কিছু হয়ে থাকে তাহলে তার পিছনে সবচেয়ে বেশি আমার এই জেলায়, মানে মাথার উপরে তো দিদি আছে, দিদির তো দিদির আন্ডারে আমরা সবাই, কিন্তু দিদির আন্ডারে বালুদা, বালুদার আন্ডারে আমরা, এরমভাবেই আমরা বড় হয়েছি। অতএব স্বাভাবিকভাবে সেই মানুষটার সান্নিধ্যে এসেছি, সেই মানুষটার কাছে এসেছি। এবং নারুদা জানে, গত দু বছরও নারুদা আমাকে বলেছিল নাটক করার জন্য, আমি আসিনি, কারণ বালুদা নেই, আমি যাব না, আমি আমি যাব না। আমি আবার বালুদা আসার সাথে সাথে আমি আবার
রাজনীতি জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় এবং আজকের যে নাটকটি আমরা দেখব, উৎপল দত্তের ফেরার সুযোগ মহাশয়, তিনিও আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
কারণ যেখানে আমার মানসিক সুস্থতা কাজ করবে সেখানে আমি আজকে মানসিক সুন্দরতা জানতাম
আমরা আমাদের উদ্বোধনী পর্ব সেরে ফেলব।
এবং আপনারা জানেন যে আমি ধারাবাহিকভাবে প্রেসে এটা বলেছি। অতএব স্বাভাবিকভাবে আজকে অনেক উৎফুল্ল মন নিয়ে অভিনয় করবো আর নিজের কথা অভিনয়ের মাধ্যমে আপনাদের সাথে ভাগ করবো। ভালো থাকবেন সবাই। তপতি মজুমদার আমার অত্যন্ত দাদা, নারুদা আছে, ঝন্টুদা আছে, আপনারা সবাই আছেন, উপভোগ করবেন। বলে দিচ্ছি তপতি মজুমদার।
মাননীয় বিধায়ক শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়কে আমি মহাশয় সূচনা করবেন, শুভ সূচনা করবেন। আমরা আমাদের এই নাট্যোৎসবের শুভ সূচনা করলাম। মাননীয় এই নাটকের অন্যতম কাণ্ডন করে দেব, বরণ করে দেবেন মাননীয়।
লেগে যাই দেশের টানে।
তো অনেক জোর চালাচ্ছে আমার।
টুকরোর দেশ প্রাণ দিয়েছে ছতেক শহীদ, সূর্য সেন দিল মুক্তির পথের নিশানা। দেশের ডাক এসেছে ভাই, ওঠ, আমি তোর ভাই রে। কোটি কণ্ঠে আজ সারাবে বাঙালি আপনা ভুলিয়া সাজাই বাংলা নূতন।
উপেন্দ্র দাস, আপনার নাম?
আগে হ্যাঁ,
আঠারোশো ছিয়াত্তর সালের নাট্য নিয়ন্ত্রণ আইন বলে আপনার আজকের এই নমস্কার নিষিদ্ধ করা হয়েছে।
গ্রেপ্তার করছেন।
আরো একটু বিবেচনা করুন।
গেল।
না না, আরো কিছু বাকি ছিল। হ্যাঁ।
কাজটা করবো। পার্থ ঠান্ডা মাথায় কিন্তু বলে এই কাজটা হ্যাঁ বা না বলে পার্থ পেছনে লেগে যায়, ওর পেছনে লেগে যায়, এটা করে না পার্থ, এটা পার্থ গুণ। সুতরাং গুণ থাকলে তো মানুষ এগুলো তো আস্তে আস্তে ধারাবাহিকতা তার বহিঃপ্রকাশ হয়, এগুলো পার্থর বহিঃপ্রকাশ হচ্ছে আস্তে আস্তে। এত নাটক করে যে পার্থ কালকে বালুরঘাট থেকে এসেছে, আমি পরশুদিন ফোন করেছিলাম, তাহলে আমার নাটক হচ্ছে না? বলছে না না আমি কালকে পৌঁছে যাচ্ছি, তুমি চিন্তা করছো কেন? আর নারায়ণ আমাকে বলছে ষোলো সতেরো আঠারো, আমি বললাম পার্থ তো উত্তরবঙ্গ রয়েছে, আসবে কি করে? বলে না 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 আমি করেছি। স্বাভাবিক সবাই মিলে বলে নাটকটা শুনতে হবে, ভাই শুনবে এবং ভালো করে দেখবেন। আমরা আস্তে আস্তে একটা এরপরে আমাদের হয়ে গেলে একটু হলে রিপেয়ারিং করবো, এই নাটকগুলো তিনটে তিন দিনের হয়ে গেলে রিপেয়ারিং করে আমরা একটা কিন্তু নাট্য প্রতিযোগিতা করব, পার্থকে তার মাথায় রেখে আমরা করবো এখানে সমস্ত সেটা মানে।
নাট্য উৎসব শুরু হলো, আজকে কি নাটক চলছে?
হাবরা নাট্য সমন্বয় কমিটির উদ্যোগে আমাদের তিন দিনের নাট্য উৎসব চলছে। আজকে তার শুভ সূচনা হলো। আমাদের সম্মানীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় তিনি আজকে শুভ সূচনা করলেন। আজকে নাটক চলছে। আজকে নাটকে পার্থ ভৌমিক এবং দেবশঙ্কর হালদার এই দুজন আজকে বিশিষ্ট অভিনেতা, তারা অভিনয় করছেন। এবং এরপরে আগামীকাল এবং পরশু দিন যে দুটো নাটক হবে, দুটো নাটকেই পার্থ ভৌমিক নিজে অভিনয় করবেন। খুব ভালো নাটক, সকলকে অনুরোধ করবো আপনারা আসুন, যারা নাট্যপ্রেমী মানুষ আছেন। কলতান প্রেক্ষাগৃহে সন্ধ্যে ছটায় আমাদের নাটকটা শুরু হচ্ছে, সকলে মিলে এসে উপভোগ করুন।
টিকিটের কোনো ব্যবস্থা নেই তো?
না না, এখন একদমই অবাধ প্রবেশ, অবাধ।